আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য পাওয়ার স্টিয়ারিং Sonalika র জনপ্রিয় মডেল পঞ্চাশ আর এক্স পঞ্চাশ সুপ্রিম আর এক্স পঞ্চাশ এই গাড়িটার আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। এখন গাড়ি হচ্ছে মাত্র দুই হাজার ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, ফুয়েল পাম্পের কাজবাজ করানো আছে আর একদমই আনটাচ গাড়ি। ফুয়েল পাম্প, ক্লাচ প্লেট এগুলো আসলে কাজের মধ্যে পড়ে না।
সামনের চাকা
ইমার্জেন্সি টাকার প্রয়োজন, সরাসরি একরামুল ভাই, সরাসরি মহাজন পক্ষ একরামুল ভাই ওনার তরফ থেকে বলা আছে যে ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্য গাড়িটা দুই হাজার ঘন্টার গাড়িটা বিক্রি করা হবে।
সামনে ওয়েল সম্পূর্ণ। গাড়ির কালার মেটাল কালার,
একদম টোটালি ফ্রেশ একটা গাড়ি, নাইনটি পার্সেন্ট চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে দুই হাজার ঘন্টার আশেপাশে গাড়ির আউটসাইড condition, গাড়ি অপছন্দ হবে না আশা করি, যে একদমই ঝকঝকে তকতকে কন্ডিশন, আউটসাইড কন্ডিশন দেখে গাড়ি দেখে অপছন্দ হবে না আশা করি।
সাইলেন্সার, হাইড্রোলিক pump, power pump original, self, পাউদানি fresh, M plate,
তো তারপরে ইনসাইড কন্ডিশনের উপর কথা, তাই না? ইনসাইড কন্ডিশনটাই হচ্ছে মেন।
seat,
ইনসাইড কন্ডিশন যাচাই বাছাইয়ের জন্য অবশ্যই location আসতে হবে।
steering,
লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। গাড়ির লোকেশন হচ্ছে রংপুর সদর, রংপুর সদর।
গাড়ির
দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসবেন, বিশেষ করে রাজশাহী ডিভিশন, বিশেষ করে রাজশাহীর যেই নওগাঁ, নাটোর, চাপাই, সিরাজগঞ্জ, পাবনা এই অঞ্চলে, বগুড়া এই অঞ্চলে কিন্তু Sonalika র চাহিদা রয়েছে।
বড় চাকার মাডগার্ড কালার হয়েছে,
তো আপনারা কিন্তু ইজিলি গাড়ির লোকেশনে আসতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে রংপুর সদর। রংপুর আসা যাওয়া একদম ইজি হবে।
ডিস্ক,
এছাড়াও খুলনা ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, মানে এই পুরো অঞ্চল থেকে আপনারা ইজিলি চাইলে আসতে আসা যাওয়াতে কোনো সমস্যা হবে না আশা করি।
রোটার,
একদম আনটাচ, দুই হাজার ঘন্টার গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, বাইশের মডেল, গাড়িটা হচ্ছে বাইশের গাড়ি, নাইনটি পার্সেন্ট টায়ার কন্ডিশন, একদম টোটালি ফ্রেশ গাড়ি।
পিছনের সাইড,
দাম চাওয়া হচ্ছে আট লক্ষ তিরিশ হাজার টাকা। আমি আবার বলছি আট লাখ তিরিশ, দুই হাজার ঘন্টার গাড়ি, একদম টোটালি ফ্রেশ, পাওয়ার স্টিয়ারিং, আট লক্ষ তিরিশ চাওয়া দাম। অবশ্যই দরদাম করার সুযোগ থাকবে, সে বিষয় নিয়ে আপনারা একরামুল ভাই ওনার সাথে কথাবার্তা বলবেন। মূল কথা শেষ। কেউ যদি এখন বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ।
বাম্পারের টায়ার পঁচাশি পার্সেন্ট, মাডগার্ডের কালার চাকা,
এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
পাউদানি,
আসসালামু আলাইকুম।
পাওয়ার নাট, অয়েল পাম্প, যে পাওয়ার সিলিন্ডার, বাম্পারের সামনের চাকা, ডিস্ক, কিছু নতুন আনটাচ, ঘন্টার মিটার দুই হাজার উনত্রিশ ঘন্টা।